আসসালামু আলাইকুম। ঈদের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনে ঈদ, আর ঈদে আমাদের সেমাই ছাড়া একদমই চলে না। তো ভিন্ন স্বাদে যদি সেমাই হয় তাহলে তো কথাই নেই। তো আমি আজকে আপনাদের জন্য নবাবী সেমাই নিয়ে হাজির হয়েছি। তো নবাবী সেমাইয়ের জন্য আমি প্রথমে হচ্ছে এখানে বাদামটাকে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে লাচ্চা সেমাই নিয়েছি, একটি লাচ্চা সেমাই নিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি প্রথমে চিনিটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। লাচ্চা সেমাইটা চিনি দিলে হালকা একটু পানি ছাড়বে, পরবর্তীতে সেটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে সেমাইয়ের সাথেই সাথে। এই দেখতে পাচ্ছেন এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে সুন্দর চিনিটাকে মিশিয়ে নেবেন, কারণ নবাবী সেমাইয়ের যে এই যে পার্টটা, তো এই পার্টটা হচ্ছে গিয়ে আপনার মুখে লেগে থাকবে এরকম একটা ব্যাপার প্রথমে কামড় দিলেই। তো এই জন্য এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। আমি চিনিটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনি আপনার পছন্দ মতো মিষ্টি দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো দিবেন। অনেকে বেশি খেতে পছন্দ করে, চিনিটা কম অ্যাড করে গুঁড়ো দুধটা বেশি খেতে পছন্দ করে, তো সেই অনুযায়ী আপনি গুঁড়ো দুধটাকেও অ্যাড করে নেবেন। এখানে গুঁড়ো দুধটা অ্যাড করে আমি এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। একটু কম আঁচে ভাজতে হবে। ভাজার পর যখন হয়ে গেছে তখন আমি এরকম একটা সার্ভিং ডিশ নিয়েছি, এটার মধ্যে এই গরমটা আমি সুন্দরভাবে এখানে ট্রের মধ্যে সাজিয়ে দিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি ওভাবেই রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে আমি এটাকে নিয়েছি যাতে নিচে একদম ফাঁকা নেই, সুন্দরভাবে এটাকে বিছিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব এটার পরবর্তী পার্টে। এটা হচ্ছে আমি এখানে কাস্টার্ডটা বানিয়ে নিব। এ দেখতে পাচ্ছেন আমি এখানে দুধটা আগেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি এখানে চুলায় বসিয়ে নিয়েছি। এটার মধ্যে এখানে কাস্টার্ড পাউডার, এটা আমি বাজারে কেনা পাউডার ইউজ করছি। আমি কাপের মধ্যে কাস্টার্ড পাউডারটা নিয়ে এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি যাতে কোনো ধরনের বাবল না থাকে। অবশ্যই আপনি যেটা করবেন হাত দিয়েও ট্রাই করবেন যেন ও ধরনের বাবল না থাকে। আমি পরবর্তীতে চামচ দিয়ে যখন এরকম প্রবলেম হচ্ছিল তখন আমি হাত দিয়ে বাবলটা দূর করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তো এই তো আমার এখানে রেডি হয়ে গিয়েছে কাস্টার্ডটা, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি এখানে ঢেলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ঢেলে উপরে যে আমি বাকি অর্ধেক সেমাইটা রেখে দিয়েছি, কাস্টার্ডটা ঢেলে দিয়েছি। কাস্টার্ডটা ঢেলে দেওয়ার পর বাকি যে অর্ধেক সেমাই ছিল সেই অর্ধেক সেমাইটা আমি এখানে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। এমনভাবে বিছিয়ে দিচ্ছি যেন কোনো সাইডের কাস্টার্ড দেখা না যায় অথবা বের হয়ে না থাকে।
আর অবশ্যই এই কাস্টার্ডটা ঢালার পরে যে সেমাইটা আপনি বিছিয়ে দিবেন সেটা গরম অবস্থাতেই, মানে কাস্টার্ডটা গরম অবস্থাতে ঢালবেন এবং সেই গরম থাকতে থাকতে আপনি পরবর্তী যে উপরে যে এখানে লাচ্চা সেমাই যে ক্রাঞ্চিটা আছে এটা অবশ্যই গরম অবস্থাতেই সুন্দরভাবে আস্তে আস্তে করে বিছিয়ে দিবেন। তারপরে ভেজে রাখা যে বাদামটা ছিল সেই বাদামটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো সাইজে বাদাম অ্যাড করবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি কালারিং একটু কাস্টার্ড করেছিলাম, সেটা একটু একটু করে ডিজাইন করে দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন করবেন অথবা আপনি না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে ছুরি দিয়ে আমি এখানে কেটে নিয়েছি, পড়ে যাচ্ছে। ছুরি দিয়ে সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে, যেটা আমি বারবারই করি, তাহলে কি হয় মানে উঠাতে অনেক সুবিধা হয়। অনেক সময় অনেকে হচ্ছে এটা র্যান্ডমলি হচ্ছে কেটে কেটে সার্ভ করে, কিন্তু আমি সবসময় এটা করি, যেটা হচ্ছে ছুরি দিয়ে সুন্দর পিস পিস করে কেটে সাইডে রেখে দিই। যখন যার যেভাবে মন চায় তখন সেটাকে উঠিয়ে আপনি তাড়াতাড়ি নিতে পারেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।